এক কথা, ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া।
বাংলাদেশ জিতলো ভাই এত খুশি হইতাম না যত খুশি হয়েছে অস্ট্রেলিয়া যেত।
এটাতে নিয়ে আসলে কোনো সন্দেহ নাই। ভারতকে সাপোর্ট করছি না তার কিছু কারণ আছে, তার মধ্যে দুইটা কারণ আমি উল্লেখ করি। প্রথমত হচ্ছে যখন ওয়ার্ল্ড কাপ হয়, ওয়ার্ল্ড কাপের সময় হচ্ছে তারা বাংলাদেশকে নিয়ে প্রচুর পরিমাণে ট্রল করে, তারা হচ্ছে আমাদেরকে নিয়ে হচ্ছে মিমস বানায়, তারা হচ্ছে আমাদেরকে নিয়ে কটাক্ষ করে পর্যন্ত টিভিসি নিউজ পর্যন্ত করে, যেটা কিনা আমাদের দেশের কোনো টিভি চ্যানেল বলেন বা হচ্ছে কোনো নিউজ পেপার বলেন, তারা কিন্তু আসলে এই জিনিসগুলো করে না। আমি কখনো আসলে খেলার মাঠে কখনো আসলে ভারতকে সমর্থন করব
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আমরা কি দেখে যেতে পারবো বাংলাদেশ কোনো একদিন ইন্ডিয়াকে হারিয়ে বিশ্বকাপ জিতছে?
এটা আমার মনে হয় না, কারণ আমি ছোট থেকে যখন থেকে খেলা দেখতেছি বাঙালি যেরকম ছিল এখনো এরকমই আছে।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
তো ভবিষ্যতে আমি দেখতে পারবো কিনা আমি এটা বিশ্বাস করি না যে আমি দেখতে পারবো, হয়তো আমার পরের প্রজন্ম হয়তো দেখবে।
এই ভবিষ্যৎবাণী কি আমি করতে পারি? আমি কি জ্যোতিষী?
মুশতাক আহমেদ বলছেন বিশ্বাস রাখতে আফগানিস্তান বিপক্ষে দাপুটে জয়, নেট রান রেটে বড় লাফ দিয়ে সুপার ফোরের টিকিট কাটবে বাংলাদেশ। এইসব সাত পাঁচ ভাবার সময় হঠাৎই আপনার মনে পড়বে দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের সেই হিসেবটা।
ভাইরে ভাই, বাঙালি মানেই আবেগপ্রবণ জাতি। এরা বর্তমান সময়ে গত চার দিন আগে কি খেয়েছে সেই কথাটা আজকে ভেবে মনে মনে ঢেকুর তুলে শান্তি পায়। এটাই হচ্ছে বাঙালি। বর্তমান সময়ে আজ থেকে কয়দিন আগে কি ঘটনা ঘটে গেছে সেই ঘটনাকে আজকের দিনে তুলে মনে শান্তি আনার জাতির নামই হচ্ছে বাংলাদেশ। এরা আজ থেকে কয়েক বছর আগে কি খেলেছে সেটাকে নিয়ে পরিসংখ্যান করে, কিন্তু দিন শেষে সে হাতে হ্যারিকেন আর পিছনে বাস নিয়ে ঘুরতে হয়। আমি তো এমনও বাংলাদেশিদের দেখেছি যে যখন কোনো আইসিসি টুর্নামেন্ট আসে, বাংলাদেশের খেলা শেষ হলে তারা পরিসংখ্যান মেলাতে মেলাতে ওদের মাথায় পুরো খারাপ হয়ে যায়, যেমনটা এই আপুর হয়েছে।
বারো দশমিক এক ওভারে যেই ম্যাচটা জিততে পারলে সেমিফাইনালে যেতে পারত বাংলাদেশ, সেখানেই কিনা একশো পাঁচ রানে অলআউট হয়ে অস্ট্রেলিয়াকে নিয়ে ডুবেছিল এই বাংলাদেশ। শুধু তাই নয়, দুই হাজার ছয় সালে ক্রিকেটে যাত্রা শুরু করা দলটার বিপক্ষে বাংলাদেশের স্কোর লাইন আফগানিস্তান সাত, বাংলাদেশ পাঁচ।
আপু, আপনি যাই বলুন না কেন, এখন বা এই মুহূর্তে আপনি আপনার দেশের মানুষের মধ্যে বেশ ভালোই মনোরঞ্জন দিচ্ছেন। দু হাজার ছয় সালে কি হয়ে গেছে সেটা দু হাজার পঁচিশ সালে এসে মানুষের মধ্যে একটা নতুন স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু এত স্বপ্ন এত আশা দেখিয়ে কি হবে? আপনিও জানেন, আমিও জানি, বাঙালি মানে আবেগপ্রবণ জাতি, বিশেষ করে বাংলাদেশিরা। সেই আবেগের বশে তারা বিবেক হারিয়ে ফেলে, তারা সবটাই ভুল করে ফেলে, লাস্টে হতাশা নিয়ে হতাশাগ্রস্ত হয়ে ফিল্ড ছাড়তে হয় বা ময়দানকে ছাড়তে হয়। ওই জন্য কথাই আছে না, হাতি হারিকেন পিছনে বাস, তার নাম বাংলাদেশ। বর্তমান সময়ে দু হাজার ছয় সালের স্কোর নিয়ে দু হাজার পঁচিশ সালে সে কম্পেয়ার করছেন, তো দুটো জিতে লাফালাফি করার কি আছে? আপনারা তো এইদিকে আজ পর্যন্ত একটাও তো ট্রফি জিততে পারেননি, আবার নিজেদের টাইগার বলে দাবি করেন।
আমারও তো মাঝে মধ্যে মনে হয় যে আপনারা আদৌ কোন টাইগার, কুত্তার গায়ে পেন্ট করে দিলে আপনারা সেই টাইগার নন তো? কেননা প্রকৃতপক্ষে রয়্যাল বেঙ্গল টাইগার হুঙ্কারে কিন্তু মাঠ কেঁপে যায়। বর্তমান সময়ে আপনাদের হুঙ্কার এতটা থাকলেও লাস্টে সেই ঘেউ ঘেউ শোনা যায়, বাঘের হুঙ্কার আর নয়।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এদেশের জনগণের জন্য হাস্যকর।
আর ঘরের বাইরে টি টোয়েন্টিতে আফগানদের বিপক্ষে কখনোই জিততে পারেনি টিম টাইগার্স। বিশ্ব ক্রিকেটে তবু শোনা যায় একটা কথা, বাংলাদেশ নাকি যখন তখন হারিয়ে দিতে পারে যে কাউকে।
হ্যাঁ, বাংলাদেশ যখন তখন হারিয়ে দিতে পারে যে কাউকে, এরা সমস্ত ম্যাচে জিততে পারে, এমনকি এরা সব কিছু করতে পারে, শুধু সেটাই পারে না যেটা তাদের দরকার, মানে ম্যাচ জিতে কাপকে নিতে। লাস্টে সে হাতে হারিকেন পিছনে বাঁশ নিয়ে তারা ফিরে আসে। দিন শেষে ফিরে এসে কখনো বলে ভারত চোর, কখনো বলে বোর্ড চোর, কখনো বলে আম্পায়ার কারচুপি করেছে, কখনো বলে সময় খারাপ ছিল, কখনো বলে মায়ের দোয়া কাজ করেনি।
মানে কি বলবো, যাই হোক।
আফগান হেড কোচ জনাথন ট্রট তো বিশ্বাসই করতে পারছেন না বাংলাদেশ কখনোই এশিয়া কাপের শিরোপা জেতেনি। সুপার ফোরে যাওয়ার মিশনে এবার সাহসী আফগানিস্তানের সামনে কি জানি হয় কি জানি হয়
কি যে হবে গো, কি যে হবে,
এই ভাবনায় মগ্ন থাকা বাংলাদেশ। আবুধাবিতে টাইগারদের অঙ্ক পরীক্ষা।
ভারতীয়রা কোনো কিছু আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে বিচার করে। সেই জন্য ভারতীয়রা সর্বদা বাংলাদেশিদের বলে যে তোদের কাপ পাওয়ার মুরদ নেই। আর এই কথাটা শুধু আমারই কথা নয়, বরং বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটার তারা নিজেরাই স্বীকার করছে যে এটাই হচ্ছে ভারত আর বাংলাদেশিদের মধ্যে মূল পার্থক্য।
ইন্ডিয়ার দাদারা যে বলে বাংলাদেশ এশিয়া কাপের গ্রুপ পর্ব থেকে বাদ পড়বে, এই কারণে বলে। এটা আজকে খুব ভালোভাবে প্রমাণ হয়েছে। ওরা আসলে আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে চিন্তা করে তারপর কথাটা বলে। ওরা খেলা বুঝে। এই হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে পার্থক্য। আমরা না বুঝে শুধু ওদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলি যে ইন্ডিয়া বাংলাদেশের ভালো দেখতে পারে না। আসলে ওরা সঠিক কথা বলে বিধায় এটা আমরা ভালো চোখে দেখি না। এটাই হচ্ছে পার্থক্য।
কথা সত্য, উপরে আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
পাকিস্তান টিম আর চলে না। এই খেলা দিয়ে ইন্ডিয়ার সাথে চেস করবেন, আবার ইন্ডিয়ার সাথে পাঙ্গা লড়বেন। ইন্ডিয়ার পাকিস্তান নাকি চির প্রতিদ্বন্দ্বী। কোথায় প্রতিদ্বন্দ্বী?
बहुत दिन हो गए हैं।
मजा नहीं आ रहा।
যেখানে একশো রান বুঝাইতে যাই আপনারা হিমশিম খায় যান। আবার টক শোতে বৈশা বৈশা অভিষেক শর্মা, তারপরে বিরাট কোহলি, তারপরে রোহিত শর্মার মানে র্যাঙ্কিং নিয়ে মানে গবেষণা করেন।
ये बड़ी अच्छी बात कही आप।
আগে খেলাটারে রপ্ত করেন। মুঝে মারো মুঝে মারো, এটা কোনো খেলা উপহার দিছে জাতিরে? পাকিস্তান কি খেলা করে? ও রে, এই যে ফখর জামান যে ছক্কাগুলা মারতে গেছিল, উঠাই দিছে বল। অভিষেক শর্মা দুবে যে ছক্কাগুলা মারে দেখেন কি কানেক্টিভিটি বলের সাথে, দুর্ধর্ষ লাগলে বল প্রকাশ করে, সাইজ কি আর ছক্কা মারের মানে কি একটা, মানে এরা রপ্ত করছে কিভাবে, কিভাবে তারা রপ্ত করে? এটা কি সেই পাকিস্তান? এটা কি আফ্রিদির পাকিস্তান, ইনজামামুল হকের পাকিস্তান?
বর্তমানে ক্রিকেট দুনিয়ায় সবচেয়ে বড় মিথ্যা কিংবা সবচেয়ে বড় তামাশা কি জানেন? ভারত পাকিস্তান ম্যাচকে বিগ ম্যাচ তকমা দেয়া।
আমার মনে হয় অনেক কারণ আছে।
এই ম্যাচে মাউন্ট এভারেস্ট একটা ইঁদুরের বাচ্চা প্রসব করে। মূল ম্যাচের আলোচনাতে যাব, তার আগে আমার তিনটা মন্তব্য। এক, বর্তমান সময়ে ভারতের স্পিন অ্যাটাক বিশ্বসেরা স্পিন অ্যাটাক, আমি সেটা মনে করি।
আমি বিশ্বাস করি না।
নাম্বার টু, ভারত সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশকে যেভাবে দেখে ক্রিকেট টিম হিসেবে, পাকিস্তানকে এক্স্যাক্টলি সেইভাবে দেখে।
আমি বিশ্বাস করি না।
নাম্বার থ্রি, ভারতীয় ক্রিকেট সিস্টেম আইপিএল করে যে পরিমাণ টাকা রোজগার করেছে সেই টাকা ভারতীয় ক্রিকেটের উন্নতিতে ইনভেস্ট করেছে, যেটা আমাদের বাংলাদেশে হয় নাই।
আমি বিশ্বাস করি না।
এবার ভারত পাকিস্তান এশিয়া কাপের সো কল্ড বিগ ম্যাচের ছোট আলোচনা। পাকিস্তান ব্যাটিং এ প্রথম বলে উইকেট, একটা বাজে বলে হার্দিক পান্ডিয়া উইকেট পেলেন পাকিস্তান, তারপরও বিয়াল্লিশ রান তুললো পাওয়ার প্লেতে। খেলাটা এরপরে শুরু।
হয়তো আমার এই কথাটা শুনে আপনাদের অনেকের কাছে খারাপ লাগতে পারে, বাট খারাপ লাগলেও এটাও সত্য যে আজকের দিনে ভারতকে হারানোর মতো টিম অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড, আর টেক্কা দেওয়ার মতো আছে ইংল্যান্ড আর আফ্রিকা। বাকি দলগুলো আমাদের কাছে নেপালের মতো। সো এখানে আমরা বাংলাদেশকে কোন চোখে দেখি সেটা আপনাদের আর আলাদা করে এক্সপ্লেন করার প্রয়োজন নেই, কেননা আমার এতটুকু বলাতেই বুদ্ধিমানেরা ঠিকই বুঝে গেছে। আর বাংলাদেশিদের কথা নতুন করে আর কি বলবো আপনাদের।
বেসিক্যালি এই ধরনের উইকেটে খেলার মতো কোনো যোগ্যতাই তাদের নাই, তারা লিটারালি অযোগ্য।
ভারতের বিপক্ষে যদি কলা গাছে খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার।
উঠছে লুঙ্গি লাগছে বেশ, ভারত আসলেই সব শেষ, আর তারই নাম হচ্ছে বাংলাদেশ। সত্যি বলতে এই মুহূর্তে বাংলাদেশকে দেখে আমার অনেক কষ্ট হয়, কেননা এই কষ্টটা পাকিস্তানেরা তো দুঃখ হয়নি যতটা আজকের দিনে বাংলাদেশের মানুষ পেয়েছে। আবেগ মন ভরাক্রান্ত দুঃখজনক কষ্ট নিয়ে আলোচনা করতে হচ্ছে তাদের ভারতকে নিয়ে। Bharat Pakistan match high profile, তার কারণ দুটো দল যে খুব ভালো তার জন্য নয়, তার কারণ একমাত্র ভারত পাকিস্তানের নাগরিকই বলতে পারে। তবে বর্তমান সময়ে তাদের মনের কিছুটা কষ্ট কমিয়েছে গতকালকের রাতের ম্যাচ, মানে বাংলাদেশের আফগানিস্তানের ম্যাচ। মায়ের দোয়া টিম মায়ের দোয়া নিয়ে তারা ম্যাচটাকে জিতেছে। যেটাই হোক, খুব তাড়াতাড়ি বাংলাদেশের মায়ের দোয়া টিম তাদের যে আনন্দ, তারা যে ম্যাচকে জিতেছে সেটা নিয়ে বাংলাদেশের বাসীদের যে আবেগ ভরা রিয়াকশান, যে এই খেলার প্রতি তাদের যে বক্তব্য, সেটাই পরবর্তী ভিডিওটিতে আসছে।
আশা করি আপনারাও সেই ভিডিওটিকে দেখবেন, খুব ভালো লাগবে। তবে যেটাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.